হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের মোরা দুই সহোদর ভাই কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। ও আমার ফেসবুক পেজটিকেও লাইক ও ফলো করে দিও। দেখো, মোরা দুই সহোদর ভাই কবিতাটি কার লেখা? কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা। একের একের দিকে কী আছে দেখো, কবি কাজী নজরুল ইসলামের কোন কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়েছিল? উত্তর কী হবে দেখো, উনিশশো একুশ খ্রিস্টাব্দে কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়েছিল। একের দুইয়ের দাগে কী আছে দেখো, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর কী হবে দেখো, কবি কাজী নজরুল ইসলামের লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো অগ্নিবীণা ও বিষের বাঁশি। দুইয়ের দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একের দাগে কী আছে দেখো, মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর কারা? উত্তর কী হবে দেখো, মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর বলতে যথাক্রমে সমাজের দুই সম্প্রদায়ের মানুষ অর্থাৎ হিন্দু ও মুসলমানদের বোঝানো হয়েছে। দুইয়ের দুইয়ের দাগে কী আছে দেখো, আমাদের হীন দশা এই তাই, আমাদের এই হীন দশার কারণ কি? উত্তর কী হবে দেখো, মোরা দুই সহোদর ভাই কবিতায় আমাদের এই হীন দশার কারণ হলো আমরা ঈশ্বরের সৃষ্টি নিয়ে মতবিরোধ করি, হিন্দু ও মুসলমান দুই জাতি একে অপরের সঙ্গে ঝগড়া করি, বিবাদ করি। দুইয়ের তিনের দাগে কী আছে দেখো, বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নেই। রঙের তফাৎ বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর কী হবে দেখো, মোরা দুই সহোদর ভাই কবিতায় রঙের তফাৎ বলতে কবি এখানে হিন্দু ও মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে যে বাহ্যিক ধর্মগত আচার আচরণে নানা বিভেদ, এখানে সেই আচরণকে বুঝিয়েছেন। তিনের দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। তিনের একের দাগে কী আছে দেখো, এক বৃন্তে দুটি কুসুম এক ভারতে ঠাঁই, পংক্তিটিতে প্রদত্ত উপমাটি ব্যাখ্যা করো। উত্তর কী হবে দেখো, কাজী নজরুল ইসলামের লেখা মোরা দুই সহোদর ভাই কবিতায় কবি বলতে চেয়েছেন যে হিন্দু ও মুসলমান দুটি পৃথক সম্প্রদায় হলেও তাদের মধ্যে মূলত কোনো পার্থক্য নেই, কারণ তারা একই মাটিতে জন্মগ্রহণ করেছে, একই প্রাকৃতির সূর্য ও চন্দ্রের আলো তাদের ওপর পড়ে। গাছের একই বৃন্তে যেমন দুটি ফুল একই গন্ধ ও বর্ণ নিয়ে ফুটে থাকে, তাদের মধ্যে যেমন কোনো বিভেদ থাকে না, তেমনি হিন্দু ও মুসলমান জাতি দুটির মধ্যেও কোনো পার্থক্য নেই, বিভেদ নেই। তিনের দুইয়ের দিকে কী আছে দেখো, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, কার কোন দানের কথা এখানে বলা হয়েছে? উত্তর কী হবে দেখো, কাজী নজরুল ইসলামের লেখা মোরা দুই সহোদর ভাই কবিতায় কবি দান বলতে এখানে ঐশ্বরিক দান অর্থাৎ প্রকৃতির নানা উপাদান যেমন চন্দ্র, সূর্য ও বৃষ্টির দানের কথা বলা হয়েছে।
প্রকৃতির সূর্য ও চন্দ্রের আলো সকল জাতি সমানভাবে পেয়ে থাকে। বৃষ্টির জল সকল জাতির ওপর সমানভাবেই বর্ষিত হয়। তাছাড়া নানা প্রাকৃতিক দুর্যোগও তাদের ওপর সমানভাবেই প্রভাব ফেলে, কারণ তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তিনে তিনের দিকে কি আছে দেখো, চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পাই? চাঁদ সূর্যের আলো কি? কবির এই প্রশ্নটির অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। উত্তর কী হবে দেখো, কাজী নজরুল ইসলামের লেখা মোরা দুই সহোদর ভাই কবিতায় চাঁদ সূর্যের আলো বলতে এখানে চাঁদ ও সূর্যের আলোর কথা বলা হয়েছে। পরের উত্তরটা কী হবে দেখো, প্রকৃতি কোনো মানুষের মধ্যে ধর্মের ভেদাভেদ করে না। দিনের বেলায় সূর্যের এবং রাতের বেলায় চাঁদের আলো প্রকৃতির সকল মানুষকে সমানভাবে আলোকিত করে তোলে। ধর্মের বৈষম্য তারা দেখে না। অর্থাৎ এখানে কবি হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের পারস্পরিক সম্প্রীতি ও ভেদাভেদের কথা বলেছেন। চারের দিকে কি আছে দেখো, নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করে লেখো। চারের একের দিকে কি আছে দেখো, মোরা বিবাদ করে খোদার ওপর করি যে খোদকারী। এখানে করে শব্দটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর করি শব্দটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। চারের দুইয়ের দিকে কি আছে দেখো, দুই জাতি ভাই সমান মরে মরক এলে দেশে। এখানে মরেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর এলেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। চারের তিনের দিকে কি আছে দেখো, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। এখানে করেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। পাঁচের দিকে কি আছে দেখো, সন্ধি বিচ্ছেদ করো। সহোদর শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? সহযুক্ত উদর। সৃষ্টি শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? সৃষযুক্ত তি। বৃষ্টি শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? বৃষযুক্ত তি। শাস্তি শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? শ্বাসযুক্ত তি। ছয়ের দিকে কি আছে দেখো, বি উপসর্গ যোগে পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর কি লিখেছি দেখো, বিচার, বিকাশ, বিচ্ছেদ, বিজয়, বিশ্বাস, বিদেশ, বিশদ ইত্যাদি। তোমরা চাইলে আরও বি শব্দ দিয়ে অন্য বানানো লিখতে পারো। সাতের দাগে কি আছে দেখো, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করে লেখো। প্রথমে কি আছে দেখো, কুসুম। কুসুমটাকে বিশেষণে লিখলে কি হবে? কুসুমিত। ভারতের কি হবে? ভারতীয়। সৃষ্টির কি হবে? সৃষ্ট। বিবাদের কি হবে? বিবাদমান। জাতির কি হবে? জাতীয়। রঙের কি হবে? রঙিন। আটের দাগে কি আছে দেখো, নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। আটের একের দাগে কি আছে দেখো, হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই। এখানে উদ্দেশ্য কি? হিন্দু আর মুসলিম মোরা। বিধেয় কি? দুই সহোদর ভাই। আটের দুইয়ের দাগে কি আছে দেখো, দুই জনারই মাঠে রে ভাই সমান বৃষ্টি ঝরে। এখানে উদ্দেশ্য কি? দুই জনারই মাঠে রে ভাই। বিধেয় কি? সমান বৃষ্টি ঝরে।
আটের তিনের দিকে কী আছে দেখো, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। এখানে উদ্দেশ্য কি? বন্যাতে দুই ভাইয়ের কুটির, বিধেয় কি? সমানে যায় ভেসে। আটের চারের দিকে কী আছে দেখো, চাঁদ সূরজের আলো কেহ কম বেশি কি পাই। এখানে উদ্দেশ্য কি? চাঁদ সূরজের আলো, আর বিধেয় কি? কেহ কম বেশি কি পাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারি। আর আমার ফেসবুক চ্যানেলটিকেও লাইক ও ফলো করে দিও। Thank you.